আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নেচার অফ লঞ্চ চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আপনি বরিশাল লঞ্চ ঘাট থেকে কিভাবে চরমোনাই লঞ্চ ঘাটে যাবেন। সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। লঞ্চটি ইতিপূর্বে বরিশাল ঘাট থেকে ছাড়া হলো।
আপনারা যদি
অবশ্যই বরিশাল ঘাট থেকে চরমোনাই যেতে চান তারা অবশ্যই পাতারহাট লঞ্চে উঠবেন। পাতারহাট লঞ্চে আপনাদের চরমোনাই নামিয়ে দিবে। হায়াত এবং সুপারসনিকের মাঝখান দিয়ে আমাদের লঞ্চটি বেরিয়ে গেল পাতারহাটের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যাগারে লঞ্চটি এবং ছোট লঞ্চের পাশে বড় লঞ্চের ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 দেখা যাচ্ছে। ঢাকার উদ্দেশ্যে ছাড়া হবে ওগুলো। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন কোথায় লঞ্চটি যাওয়া হয়। বরিশাল, পাতারহাট, ইলিশ এবং মজু চৌধুরী এবং লক্ষ্মীপুর। যেহেতু আমাদের বিকেলে লঞ্চটি ছাড়া হয়েছে, এটা পাতারহাট পর্যন্তই লাস্ট ঘাট। চরমোনাইতে ভাড়া মাত্র 50 টাকায় আপনারা যেতে পারবেন বরিশাল ঘাট থেকে চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটির পাশ দিয়ে আরেকটি ছোট লঞ্চ যাচ্ছে, তানজিল নাম, উলানি এবং কালীগঞ্জের ছোট লঞ্চ, এবং খুব দ্রুত বেগে বরিশালের ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। যেহেতু চরমোনাই মাহফিল, প্রচুর যাত্রীদের চাপ।
দর্শক যদি একটু খেয়াল করেন আপনারা দেখতে পাবেন।
চরমোনাইতে চরমোনাই দেখা যাচ্ছে। চরমোনাই যেহেতু মাহফিল চলছে, প্রতিটি মাঠে প্রচুর আলোকসজ্জা এবং নদীর পাড়ে প্রচুর 30 থেকে 35টির মতো লঞ্চ দেখা যাচ্ছে। আর আরেকটি বিষয় বলে রাখি, বরিশাল থেকে চরমোনাই আসতে আমাদের 55 মিনিটের মতো সময় লাগছে। এই লঞ্চটি থেকে লাইট মেরে দেখানো হচ্ছে যে কোথায় ঘাট দেওয়া হবে লঞ্চটি। আপনারা দেখছেন। আপনারা সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই নেচার অফ লঞ্চের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।